Hello friends, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তোমরা হয়তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আজকের ব্লগটা কিসের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, দুর্গাপুজো তো হাতে গোনার মাত্র কয়েকটা দিন বাকি, তাই দেখো তোমাদের সুবিধার্থে তোমাদের ভালোর জন্য আমি একটা নতুন সন্ধান নিয়ে এলাম। এই যে মণিমালা দোকান দেখতে পাচ্ছ, এটা বড় দোকান, ঠিক তার পাশে আরেকটা দোকান ওপেনিং হলো মণিমালারই। তো এখানে স্পেশালি থাকছে জুয়েলারি এবং শ্রীহরির কালেকশন। তো পুজো তো হাতে গোনার মাত্র কয়েকটা দিন বাকি বললাম, তো সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। তো বলতে পারো স্কুল লাইফ, কলেজ লাইফ থেকে এবং দিদি বৌদিদের জন্য স্পেশালি এখানে গয়নার কালেকশন অ্যাভেলেবেল তোমরা পেয়ে যেতেই পারো। কালেকশন সত্যি কথা বলতে চোখ ধাঁধানো কালেকশন। তো আমি প্রবেশ করে ফেলেছি, অনেক কাস্টমার ভিড় করেছে, দেখতেই পাচ্ছ। তো চলো দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু মণিমালা দোকান আবার একটা নতুন ওপেনিং হয়েছে, যেখানে শুধু আছে জুয়েলারি এবং শ্রীহরির কালেকশন। তো মাথা নষ্ট করার মতন কালেকশনগুলো আছে, জাস্ট তোমাদের আমি দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। I hope তোমাদের ভীষণ ভালো লাগবে কালেকশনগুলো, একদম ইউনিক ইউনিক কালেকশন। আর দুর্গাপুরে তো অনেক ভালো ভালো ভ্যারাইটিস এসছে, প্লাস তার সাথে ডিসকাউন্টও দিচ্ছে। এখানে শ্রীহরি ডিসকাউন্ট দেওয়া হচ্ছে তো? কত পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে? তো শুনতে পেলে 35% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে I mean. তো তাড়াতাড়ি করে চলে আসো। আর সত্যি কথা বলতে কালেকশনগুলো সত্যি দারুণ। তো চলো আগে ঘুরিয়ে দেখিয়ে দিই কালেকশন।
সো ফ্রেন্ডস, পুজো তো আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, তাই বলছি চট জলদি চলে আসো। যারা কসমেটিক্স ইউজ করো, বিশেষ করে যারা young generation, college life, school লাইফে যারা পড়ছো, তারা তো ভীষণ পরিমাণে কসমেটিক্স, হার দুল পছন্দ করো। অনেকে শ্রীহরিরও জিনিসপত্র অনেকেই পছন্দ করো। তাই আর কি তোমাদের খুব সুন্দর একটা সন্ধান দিয়ে দিলাম দোকান, যেটা হচ্ছে সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে একটু এগিয়ে কৃষ্ণনগরের একটু আগেই তোমরা পেয়ে যাবে এই মণিমালার দোকান। তো এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস ওয়াও এক কথায় বলতে গেলে, আর প্রাইসও খুবই কম, এতটাও দাম নয়। প্রত্যেকটা জিনিস দেখতে পাচ্ছি একদম ইউনিক ইউনিক, তোমাদের সবার নজরে লাগবে, মানে পছন্দ হবেই। তো চলো আমি বেশি ভাট বকছি না, তোমাদের একে একে করে আমি সমস্ত কিছুটাই শেয়ার করে দিচ্ছি। আর শুনতে পেলে 35% ডিসকাউন্ট দিচ্ছে শ্রীহরিতে, মানে ভাবতে পারছো অনেকটা কম দামে কিন্তু তোমরা ভালো ভালো মানে কালেকশান পেয়ে যাবে। তো চলো বেশি আর ভাট বকছি না, একে একে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ প্রথমে চুড়িগুলো শেয়ার করছি, তারপরে আমি হার দুল যা যা থাকে সবটাই তুলে ধরবো। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
তো ফ্রেন্ডস, এখানে শ্রীহরির একটা হারদুল সেট আমার ভীষণই ভালো লাগলো, যেটা দুর্গার প্রতিমার রূপটা মানে তুলে ধরেছে। সিরিয়াসলি যে ভীষণই ভালো লাগলো। তো চলো এটা একটু আমি খুলে দেখাতে বলবো ভাইকে। তো চলো ওটা আগে দেখাই, এত ভালো লাগছে যে কে আর বলবো। মিনা করাও আছে, এই যে দেখতে পাচ্ছ ফাইনালি দিয়ে দিয়েছে। খুব সুন্দর দেখো, একটা কুলার মধ্যে কিন্তু এটাকে দুর্গা প্রতিমা ধারণ করেছে। সত্যি কথা বলতে দারুণই লাগবে, দারুণই লাগবে এক কথায়। তোমাদের কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো জাস্ট ওয়াও লাগলো। এটাও কিন্তু শ্রীহরি, ঠিক আছে? যারা নিতে চাও এটা স্ক্রিনশট নিয়ে কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারো। তো চলো এরপরে আমি হারদুলগুলো দেখাই একে একে, আমি সবটাই ঘুরিয়ে দেখাবো, তো দেখতে থাকো।
এরপর দেখো ব্রেসলেট স্টাইলের যে ঘড়িগুলো এখন বেরিয়েছে, কি সুন্দর লাগছে, মাত্র কম দাম, অনেক কম দামে কিন্তু এগুলো পাওয়া যাচ্ছে। তো চলো এরপরে যেগুলো দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ যারা সরু সরু চেন পছন্দ করো তাদের জন্য আছে। মানে বলছে না এখানে এলে কোনো কিছু যে অভাব হবে সেটা নয়, সব কিছুই কিন্তু পেয়ে যাবে। প্লাস মণিমালার তো বড় দোকান আছে, সেখানে তো প্রত্যেকটা কসমেটিক্সই তোমরা পেয়ে যাবে। তো এটা কিন্তু স্পেশালি শ্রীহরি এবং জুয়েলারি কালেকশান এখানে তুলে ধরা হয়েছে, যাতে তোমাদের কোনো বাঁচতে অসুবিধে না হয়, তার কারণেই আর কি এক্সট্রাভাবে এখানে দোকান ওপেনিং হয়ে গেল। তো চলো একে একে দেখাই। এই সব যে সরু চেনের উপরে যে থাকে না লকেট, এগুলো জাস্ট দারুণ লাগে, আমিও নিয়েছি। তো আমি দেখতে দেখতে অনেক কিছু কিন্তু কেনাকাটা করে ফেলেছি, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, এই দুলগুলো কিন্তু ঝুমকা দারুণই লাগছে, এখান থেকে কিন্তু আমি একটা নিয়ে নিয়েছি, সেটাও তুলে ধরবো। তো চলো দেখে নাও। এই টাবটাও জাস্ট অসাধারণ লাগছে, এটাও কিন্তু শ্রীহরির কালেকশন, একদম ইউনিক বলতে পারো। তো দেখতে পাচ্ছ আরও একে একে কাস্টমাররা আসছেন, তো আমি যতটা পারছি তুলে ধরছি। তো চলো দেখে নাও। এইসব দেখো হাতের চুড়িগুলো, কালেকশানগুলো জাস্ট ওয়াও লাগছে, কি আর বলবো না, যত বলি ততই কম হবে। তো দেখে নাও একে একে। এটাও একটা শ্রীহরির কালেকশান, আমার খুবই সুন্দর লাগছিল, তাই আর কি একটুখানি ঢং দেখিয়ে দিলাম। তো এটা একজন বৌদির পছন্দ হয়ে গেছে। তো যাই হোক, আমার পছন্দ যে আলাদা কারোরও পছন্দ হতে পারে, সত্যি এটা মানে ভালো লাগলো। তো যাই হোক, এরপরে কিছু মানে বৌদি দিদিদের বলতে পারো এই কালেকশানগুলো একটু তুলে ধরছি। যে শাঁখা, এটা কিন্তু শ্রীহরির শাঁখা, মানে ইউনিক একটা বলতে পারো। মানে বিশ্বাস করো এটা যে শাঁখা কেউ বিশ্বাসই করবে না, বাট দেখো কি সুন্দরভাবে তৈরি করেছে, তাই না? তো চলো একে একে আমি কিছু তোমাদের চুড়ির কালেকশান তুলে ধরছি, মানে শাঁখার কালেকশান তুলে ধরছি।
সো ফ্রেন্ডস, শাঁখা পলার কালেকশান কিন্তু অনেক আছে। আর এরপর আমি একটু ঝুমকা দুল দেখতে চাইছিলাম, ঝুমকা দুলগুলো দেখো একদম ইউনিক ইউনিক, তো ভালো লাগলো। এরপর আমি স্টোনের হাত দুল একটু সেট দেখাতে বলেছিলাম, কারণ আমিও নিব। দেখতেই পাচ্ছ পুরো হীরের মতন লাগছে, ডায়মন্ডের মতন লাগছে, তাই না? তো চলো এগুলো একে একে তোমাদের সামনে তুলে ধরি। এরপর ফ্রেন্ডস কিছু চূড়ের কালেকশান তোমাদের দেখাচ্ছি, মানে তোমরা ভাবতেও পারবে না, ইউনিক ইউনিক চুড়ির কালেকশান, চূড় বলতে পারো। তো চলো একে একে তোমাদের চূড়গুলো খুলে দেখাই। কেমন লাগলো চূড়ের কালেকশানগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে অক্সিডাইসের উপরে কিছু হারদুল সেট তোমাদের দেখাচ্ছি, তো দেখে নাও, এগুলো আমার ভীষণই প্রিয়। তো এর মধ্যে আমি একটা নিয়েছি, কোনটা নিয়েছি সেটাও তোমাদের সামনে তুলে ধরবো, তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস এরপরে দেখতে পাচ্ছ কিছু চিক গলার কিছু কালেকশান তোমাদের দেখাচ্ছে ভাই, তো একটু দেখে নাও।
সো হ্যালো ফ্রেন্ডস, আরও অনেক কিছু বাকি আছে দেখানোর, মানে যত দেখাবো ততই কম মনে হবে। তার থেকে ভালো তোমরা দোকানে এসে একবার ভিজিট করে যাও। আশা করি তোমাদের প্রত্যেকটা কালেকশন ভীষণই ভালো লাগবে। তো বাই the way, আমি যে কটা জিনিস এনেছি তোমাদের একটুখানি তুলে ধরলাম। এই যে দুল, একটা চেনের সাথে একটা লকেট আছে, দেন চুড়ি আছে, একটা গলার হার আছে। তো সমস্ত কিছু আমি নিয়ে নিয়েছি, চেষ্টা করব কোনো একটা ব্লগে ভালোভাবে তুলে ধরার। তো চলো, এরপরে ভাই একটু হিসাব নিকাশ করে নিচ্ছে। তো যাই হোক, এখানকার কালেকশনগুলো সত্যি অসাধারণ লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ঠিক আছে, আসছি।
সো দেখতে পেলে ভাই একটু হাই করলো, তো এখানে এলেই ভাইকে তোমরা দেখতে পাবে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর লোকেশনটা তোমাদের দেখিয়ে দিলাম, আর তোমরা তো প্রত্যেকে মণিমালা কাকুকে চেনো। তো যাই হোক, তার পাশে আবার নতুনভাবে ওপেনিং করলো, তো আমি বেরিয়ে যাচ্ছি। এই যে দেখো, বেরিয়ে গেলেই কিন্তু সামনে দেখতে পাচ্ছ মণিমালা দোকান। আর এখানে cosmetics, jewellery, Shrihari gift, city gold, A to Z কিন্তু তোমরা পেয়ে যাবে। বাই the way, আজকের ভিডিওটা এখানেই করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সুন্দর একটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করে দিও। টাটা।